বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ব্লগটা শুরু করে দিয়েছি গতকাল এই দুপুর থেকেই। বাজার এনেছিল আমার হাজব্যান্ড কিছু, ওগুলো একটু গুছিয়ে রাখছি, পলিতেই রেখে দিয়েছিলাম, কারণ বাসায় অনেক ইঁদুরের অত্যাচার চলছে। তার মানে ইঁদুর, এত ইঁদুরের প্রবলেম হচ্ছে, মানে এর অত্যাচার একদম জর্জরিত, তাই কোনো কিছু বাইরে রাখতে পারি না খুলে। তো বাজার এনেছিল, তাই একদম পলিতেই রেখে দিয়েছিলাম, রেখে ঢেকে রেখেছিলাম, কারণ সব কিছু ইঁদুর নষ্ট করে ফেলে, খেয়ে নষ্ট করে খেয়ে ফেলে। তো এই যে বাজারগুলো সব গুছিয়ে রেখে দিলাম, আর পাশে আবার মেয়েকে পড়াচ্ছি। এভাবেই চলছে জীবন। মেয়েটাকে তো নিজেকেই পড়াতে হয়, কারণ আমার বাচ্চাদের যে বেসিকটা ছোটোবেলা থেকে যে প্রাইমারি যে এডুকেশন বেসিক, ওটা আমি দিয়ে থাকি। আর অন্যের কাছ থেকে কোনো স্যাটিসফাই মানে স্যাটিসফ্যাকশন পাই না। মূলত এই কারণেই আমার আরও বেশি কষ্ট হয় আমার বাচ্চাদের, কিন্তু আমি নিজেই এই সেই বেসিকটা দিতে চেষ্টা করি। তো অঙ্ক করছিল আর আমাকে দেখাচ্ছিল, দেখো তো আম্মু হচ্ছে কিনা। কাজের ফাঁকে ফাঁকে আবার মেয়েকেও দেখিয়ে দিচ্ছি। তো অনেক কাজ রয়ে গেছে। আর ওই যে বলেছি ইঁদুরের যন্ত্রণায় বাঁচছি না, তো ইঁদুরের ওষুধ দিয়েছি, তাই দেখা গেছে কি সারা বাসায় ইঁদুরের মানে ওষুধ খেয়ে বিভিন্ন জায়গায় মরে মরে আছে, তাই পুরোটা বাসা উল্টিয়ে পাল্টিয়ে লন্ডভন্ড হয়ে গেছে। যেখানে ইঁদুরের মানে মরার গন্ধটা পাওয়া যাচ্ছে সেখানেই ইঁদুরগুলোকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। তো ইঁদুরের যন্ত্রণা একদম জর্জরিত আমরা, আর কাজটা অনেক বেড়ে গেছে এই কারণে, কারণ যে যেখানে ইঁদুরের যে গন্ধটা পাওয়া যাচ্ছে সেখান থেকে সব কিছু এলোমেলো করে সরে নেওয়া হচ্ছে, আবার ওগুলো গুছাতে হচ্ছে। আর রোজা থেকে এমনি অনেক কাজ বেশি, তারপর আবার অতিরিক্ত কাজে আর কি বেশি সমস্যা করছে। যাই হোক, এই যে কিছু বাজার এনেছিল এগুলো তো দোয়া পড়ানো হবে, এই কারণে কিছু অতিরিক্ত মশলা আনা হয়েছে। তো এগুলো আবার গুছিয়ে নিতে হবে, রেডি করে নিতে হবে। প্রায় দেড়শো জন মানুষের আয়োজন করব, তো এই কারণে আর কি খুব টেনসড হচ্ছে। যাক, টেনসড হই না, যাক আল্লাহর উপর ভরসা রেখেই এই কারণ সব কাজে গিয়ে নিয়ে যায়। আর আমার তো অভিজ্ঞতা আছে, পূর্ব অভিজ্ঞতা, সবসময় তো এরকম করেই থাকি। তবে ইদানিং কেমন যেন শরীরটা এত খারাপ লাগে, শরীরটা যেন চলেই না। আসলে কি কাজ করতে করতে শরীরের অবস্থা একদম বাজে হয়ে গেছে, বারোটা বেজে গেছে, ঘরে বাইরে দৌড়াতে দৌড়াতে একদম অবস্থা খারাপ। যাই হোক, নিজের কাজ নিজেকে তো করেই নিতে হবে। তো যতই অসুস্থ থাকি আর সুস্থ থাকি না কেন, সবচেয়ে বড় কথা যে আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থ রেখে সব কিছু করার তৌফিক দান করে আর ইমানের সাথে দুনিয়া রাখে, এটাই বড় পাওয়া। তো এদিকে আবার চলে এসেছি বিকেলবেলা, মাঝখান দিয়ে তো গোসল নামাজ সব কিছু হয়েছে। আবার মেয়ে ছোট, ওর জন্য খাবারও নেওয়া করে নেওয়া হয়েছে, খাইয়েও দিয়েছি। এখন এই যে বিকেলবেলা চলে এসেছি, তো এক এক করে যে ইফতারগুলো তৈরি করে নিচ্ছি। দেখি অনেক আপুরা ইউটিউবে সুন্দর করে বিভিন্ন আয়োজন করেন, অন্যান্য আয়োজন ইফতারের সময়, কিন্তু আমার যেটা মানে জাতীয় খাবার সেগুলোই লাগে। বরাবরের মতো এই যে চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, এগুলো ছাড়া তো আমার চলে। তবে আজকে মনটা আমার অনেক ভালো, কারণ আমি ডাবল ধামাকা ভালোবাসা পেয়েছি। আমার ভালোবাসার মানুষগুলো আজকে এসেছে, আমার কলিজার টুকরা আমার ছেলে, আমার মেজো ছেলে, এই প্রায় পনেরো ষোলো রমজান যাওয়ার পরে যে আজকে এসেছে, তো মনটা অনেক ভালো লাগছে। তো এই যে ছেলের অবশ্য একটু অসুস্থ, ছেলের টাইফয়েড জ্বর ধরা পড়েছে, তো তারপরও বাসায় এসেছে, মানে অপ্রত্যাশিতভাবেই এসেছে। মনটা এত ভালো লাগছিল যে অনেক দিন পর দেখলাম তো, তাই আমি আমার ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো ওখান থেকেই আর কি ও নেমে গিয়েছিল ঢাকাতে, আমি তো চাঁদপুরে চলে এসেছি।
এতদিন ওকে দেখিনি, তো মনটা এমনি খারাপ ছিল। অসুস্থ হলেও এসেছে আমার বুকে, এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া মনে হচ্ছে। আর ওর ইফতার আয়োজন করা হয়েছে, ওই এই যে মালটা কেটে নিয়েছে, তারপরে বাঙ্গি কেটে নিয়েছে, শরবত তৈরি করে নিয়েছে, এখানে ট্যাঙের শরবত এসবগুলো বসিয়ে দিয়ে আবার ওর বাবা ওর জন্য ডাব নিয়ে এসেছে টাইফয়েড জ্বর শুনে, তো ওটাও কেটে নিয়েছে। আবার রুহআফজা নিয়েছে তৈরি করে, মানে যেটা খায় আর কি, ওর জন্য সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। তা আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি, তো একা হাতে সব তৈরি করতে হয়। এদিক দিয়ে আবার ওরাই ম্যানেজ করেছে। তো ডাব কেটে যে ডাবের ভিতরে যে পাতলা নারকেলের ইয়া, মানে আমাদের এদিকে বলে লেপা, তারা ইয়েছে ডাবের লেপাগুলো রেখে দিয়েছে, পরে খেয়ে নেব। খুব মজা লাগে ডাবের লেপাটা খেতে আমার কাছে, দেন কার কাছে কেমন লাগে জানি না। তো আমি আবার বলছি তোমরা একটু হাত উঠাও, একটু ইয়ে করো, তা আমি একটু ভিডিও করে নিই। তো এই যে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। আর ইফতার করতে অলরেডি আমরা বসে গেছি। তো এই যে আমার ছেলে, তো ওই যে বললাম ডাবল ধামাকা ভালোবাসা, তো একটু পরে দেখাবো আরেকটা ভালোবাসা, আর আরেকটা ভালোবাসার মানুষকে এসেছে। যাই হোক, এই যে এখন ইফতার করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার সন্তানটা আমার বুকে এসেছে। তবে আমার বড় ছেলেটা নাই, এটা শূন্যতা ছিল। ও আবার চলে গেছে কচুয়াতে, ও তো পরীক্ষা শুরু হয়ে গেছে মিড টার্ম, তাই ওর জন্য খুব আফসোস করছিলাম যে আমার এক ছেলে চলে গেছে আর এক ছেলে এসেছে। তো এই যে আমার ডাবল ধামাকা ভালোবাসা। তো আমার এই যে ছোট বোন এসেছে, দেখুন টুনটুনি, আমাদের টুনটুনি, আমার ছোট বোনের ছোট মেয়েটা এত মাশাল্লাহ কিউট। সবাই মাশাল্লাহ বলবেন, সবাই মাশাল্লাহ বলবেন প্লিজ, কারণ আমার বাবুটা দেখুন কি সুন্দর মাশাল্লাহ। তো আমাকে দেখুন থাপ্পড় দিতে এসে নিজেই মোবাইলের সাথে ব্যথা পেয়েছে। তো এদেরকেই বাচ্চা বলে। একটু পরে আমার মেয়েটা আবার দুষ্টামি করছিল, ও আবার একদম ইজি হয়ে গেছে। তো দেখুন আমার বোনটা কি পাগলামো করেছে, আমার জন্য ঈদের ড্রেস বানিয়ে নিয়ে এসেছে অনেকদিন আগে। তো বললো যে আমাকে তোমার একটা জামার মাপ দাও, তো জামা দিয়ে দিয়েছিলাম, ওই জামার মাপেই সুন্দর করে যে বানিয়ে নিয়ে এসেছে ড্রেস। তো এটা বাঙ্গি কালারের ড্রেস ছিল। তো আমি এর আগে একটা ড্রেস বাঙ্গি কালার পরেছি আমার জীবনে, তো এই দ্বিতীয় ড্রেস। তো বলছে আপু তুমি তো এরকম ড্রেস তেমন একটা পরো নাই কালারের, তো তোমাকে এই কালারের একটা ড্রেস দিলাম আর কি। তো এই যে ড্রেস বানিয়ে নিয়ে এসেছে, ছোট বোন তো, তো একেই বোন বলে, রক্তের বন্ধন বলে কথা। তো বোনটাকে দেখে তো আমার বুকটা ভরে গেছে, আবার ছেলেটা এসেছে বুকটা ভরে গেছে। এই জন্যই বলেছি ডাবল ধামাকা ভালোবাসা পেলাম আর কি আজকে, সারপ্রাইজটি বলতে গেলে। তো আজকে রান্না করেছি ছেলের পছন্দের খাবার পোলাও কোরমা। ও আবার এই সমস্ত জাতীয় খাবারই খুব পছন্দ করে, পোলাও আর কোরমা, তারপরে রোস্ট এগুলো।
তো এগুলো গুছিয়ে তারপর আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। ওইটা আবার আপনাদের সাথে শেয়ার করে নিই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। তো এই পর্যন্ত যারা এসেছেন, ধৈর্য ধরে দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকব। তবে একটা কথা, আমি হয়তো বা যেদিন ভিডিও ছাড়েন ওই দিন না দেখলেও পরে অবশ্য দেখে দিই। আর আমি যার ভিডিও দেখি একশো পার্সেন্ট দেখি, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।